হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, সেটা হলো আজকে হচ্ছে একটা রেসিপি ভিডিও। তো আজকে চিংড়ি আর ঝিঙের যুগলবন্দি নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা সবাই ভিডিওটা লাইক করে আর ভিডিওটা দেখা দেখা শুরু করো, এটা সবার কাছে আমার অনুরোধ। আর নতুন বন্ধুরা হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা বাজিয়ে আর আমার ভিডিওটা দেখা শুরু করো। তো চলো বন্ধুরা, আজকে বেশি বকবক না করে শুরু করি। আর যেহেতু সকালবেলা আমার খুবই তাড়া থাকে অফিস বেরোবার, তাই তাড়াতাড়ি সব কিছু রেডি করতে হবে, কিন্তু খাবারও টেস্টি হতে হবে। তো সেই জন্য দেখো কাঁচা লঙ্কা আর এখানে নিয়ে নিয়েছি পোস্ত, আর নিয়েছি হচ্ছে এখানে কিছুটা সর্ষে আর নুন আর একটু চিনি দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। তার মধ্যেখানে আমি এখানে চিংড়ি মাছ কিছুটা নিয়েছি, নিয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো যেহেতু এত তাড়াহুড়োর মধ্যে সব কিছু করতে হয়, সকালবেলা আমার অফিস থাকে, তো তাই জন্য এত তড়িজুত করে রান্না করবার টাইম হয়ে ওঠে না। কিন্তু খাবার কিন্তু টেস্টি করতে হবে, সেটাও মাথায় রাখতে হয়। তো তাই জন্য ভাবলাম কি রান্না করব কি রান্না করব, ঝটপট এটাই মাথায় এসে গেল। তো আজকের রান্নাটা একটু নতুনত্ব, আমি এর আগে কোনো দিন এই রান্নাটা করিনি, আজকে ভাবলাম এটাই করে দেখি কেমন লাগে খেতে। তো যেহেতু আজকে নতুনত্ব কিছু ট্রাই করলাম, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো সেই জন্যই শেয়ার করতে চলে এলাম। আর কেমন হয়েছে সেটা আমি তোমাদের বলবো, তো তার জন্য ভিডিওটা কিন্তু কন্টিনিউ তোমাদেরকে দেখতে হবে। তো প্রথমে আমি চিংড়ি মাছটা তেলের ওপরে ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা ভাজার সঙ্গে সঙ্গে আমি এদিকে পেস্টটাও করে নিয়েছি, আবার একটু জল দিয়েও পেস্ট করে নিয়েছি। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। আর তার মধ্যে এই যে দেখো চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি, তার মধ্যে আবার একটু তেল দিয়ে দিয়েছি। আর এই যে দেখো ঝিঙে আর আলুটাও কেটে নিয়েছি অল্প সামান্য, যেহেতু আমরা দুজন লোক সেই কারণে। আর এবারে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নিচ্ছি, একদম অল্প পরিমাণ দিয়েছি। ভাজার পরেই আলুগুলোকে দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়েও এবার একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ততক্ষণ ভাজা হোক। আর আমি এদিকে কিন্তু টুকটাক করে ঘরের কাজও করতে শুরু করে দিয়েছি, কারণ আমায় বেরোনোর আগে সব কিছু করে যেতে হয় কিন্তু। তো যাই হোক, এই যে পেস্টটা যেটা করে নিয়েছি সেটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ খানিকক্ষণ এটাকে নাড়াচাড়া করব, তারপরে সব কিছু আবারও দেবো। তো দেখতে পাচ্ছ একটু শুকনো শুকনো হয়ে এসছে। তারপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি এবারে ঝিঙেগুলোকেও এর মধ্যে দিয়ে দেবো। তো একদম শর্টকাটে রান্না বন্ধুরা, সত্যি কথা বলতে একদম শর্টকাট, বেশি টাইমও লাগে না। আমি নিজে করেছি সেই হিসাবেই তোমাদেরকে বললাম, তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে আমার পোস্তও খেতে ইচ্ছে হচ্ছিলো, তো পোস্তের পোস্তও খাওয়া হলো, আলু পোস্ত, আর এদিকে হলো চিংড়ি মাছও দেওয়া হলো, তো সব রকম একসাথেই হয়ে গেল। তো সত্যি কথা বলতে খুব ভালোই হয়েছে। তো চলো দেখাতে মানে তোমাদের আমি দেখাচ্ছি লাস্ট মানে লাস্ট পর্যন্ত কীরকম হলো এটা। তো এটা হতে থাক, তার মধ্যে আমি একটু কাজ করে নিই। আর দেখো কাজ করতে করতে আবারও চলে এসেছি। এখানে আমি নুন হলুদ এর মধ্যে অ্যাড করে দেব, আর বেশি কিছু দেওয়ার দরকারই নেই একদমই। হ্যাঁ, এটাতেই একদম রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো যাই হোক, নুন হলুদ দেওয়ার পর বেশ খানিকক্ষণ কিন্তু এটাকে রাখতে হবে, ধিমি আঁচে রাখতে হবে। দেওয়ার পর মানে বেশ খানিকক্ষণ কষানোর পর তারপর আমি এটার মধ্যে জল ঢালবো। তো চলো এটা বেশ কষতে থাকুক, আর আমি আমার কাজটাও করে নিই ঝটপট করে। তো কাজ যেহেতু করতে হবে। তো এই যে দেখো, এবারে দেখো কীরকম পজিশানে এসছে। এটা একদম ভালো করে মশলার সঙ্গে কষে গেছে। এরপরে আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দেব। জল জলটা দেখতেই পাচ্ছ অ্যাড করে দিয়েছি। এবারে নাড়িয়ে ছাড়িয়ে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো, কারণ আলুটাকে সেদ্ধ হতে হবে। আর ঝিঙে তো সবথেকে বড় কথা নরম জিনিস, ঝিঙে সেদ্ধ হওয়ার জন্য অত টেনশান লাগে না, তো সেই কারণে। আর সবথেকে বড় কথা বন্ধুরা দেখো, আমার একদম তরকারি কিন্তু রেডি। কত কুইক যে রান্নাটা হয়েছে কি বলবো, আর খেতে বন্ধুরা দারুণ স্বাদ হয়েছিল। আমি এই ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমি বলবো তোমরাও ট্রাই করো, একদম ঝটপট তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, টাটা। আবারও দেখা হবে। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না।